अल्लाह तेरे नाम, सबको सम्मति दे भगवान। ईश्वर अल्लाह तेरे नाम, सबको।
আজকে 30শে জানুয়ারি জাতির জনক মহাত্মা গান্ধীর মহাপ্রয়াণ দিবস, তিরোধান দিবস আজকে। সেই উপলক্ষে আজকে সর্বধর্ম প্রার্থনা সভার একটা আয়োজন করা হয়েছিল। তাতে আমাদের মধ্যে এসেছিলেন মহকুমা অফিস থেকে এসেছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট মনোজ কুমার, এসেছিলেন আপনার, উপস্থিত ছিলেন এআই স্যার জওহরলাল প্রামাণিক মহাশয়, উপস্থিত ছিলেন মৌসুমী কারফা, সমরজিৎ হালদার কাউন্সিলর।
আচ্ছা, কী কী অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই যে অনুষ্ঠান?
অনুষ্ঠান সাধারণত যে বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে ধর্মপাঠ করা হয়, হ্যাঁ, যেমন বাইবেল, কোরআন, হিন্দুদের হচ্ছে আপনার গীতার কিছু অংশ পাঠ করা হয়েছে এবং গান্ধীজির প্রিয় গান রামধুন এবং ভজনের মধ্য দিয়ে শেষ করা হয়েছে অনুষ্ঠান।